Hello everyone, Lema's Kitchen Dream পেজে সবাইকে welcome করতেছি। আসসালামু আলাইকুম। ফুলকো ফুলকো বড়া পিঠা তৈরি করতে ঝামেলা মনে হয়, আজকের কিন্তু ফুল রেসিপিটি দেখে নেবেন, গোপন টিপস বলে দেব এত সুন্দর ফুলে কিভাবে। তাহলে চলেন ফুল রেসিপিটি দেখে নেবেন। এখানে আমি আড়াইশো গ্রাম গুড় নিয়েছি, মেজারমেন্ট কাপের তিন কাপ পানি নিয়েছি। এর ভিতরে আমি চিনি দিয়ে দেব, কারণ আমি যে পরিমাণ তৈরি করব তাতে গুড়ে হবে না, তার জন্য আমি চিনি মিক্স করে নিয়েছি। আর এই পানিটা ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে সাইডে রেখে দিব আমি। আর আজকের আমি হাফ কেজি চালের গুঁড়ি নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে আমার ফুল বাটি ভরে গেছে। এর ভিতরে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। এটা অপশনাল, যদি ভালো লাগে দিবেন, এটা আমার কাছে মনে হয় দিলে একটু স্বাদ বেড়ে যায়। আমি মেজারমেন্ট কাপের এক কাপ, তার সাথে এখানে সাদা আটা অথবা ময়দা নিলেও হবে, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই যে ঠান্ডা করে রেখেছি যে গুড়ের পানিটা, ওটা একটু একটু করে আমার মিক্স করে নিতে হবে। একবারে দিলে হয়তো অনেক সময় একবারে পাতলা হয়ে যাবে, তো ধৈর্য সহকারে অল্প অল্প করে মিক্স করতে হবে। আর এখানে নারিকেল দিয়েছি, নারিকেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি। এখন এই যে দেখেন, হাত দিয়ে ভালো করে এভাবে মিক্স করে নেবেন। এখন আমি এটাকে ত্রিশ মিনিটের মতো ঢেকে রেখে দিব। এই যে ত্রিশ মিনিট পর চলে আসলাম। আর এটার ঘনত্ব দেখে বুঝতে পারছেন কেমন হবে ঘনত্বটা। আমরা যে চিতা পিঠা তৈরি করি ওটার মতোই ঘনত্বটা হবে। আর এই যে আমার প্যানে কিন্তু তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তা নাহলে দেখা যাবে পিঠাটা ফুলবে না। আর আপনাদের একটা গোপন টিপসের কথা বলেছি, যারা অনেকে আছে যে পিঠা ফুলতে চায় না, ঝামেলা হয়ে যায় অনেক সময় কিন্তু, তো এটার জন্য আপনি এখানে হাফ টেবিল চামচেরও কম কিন্তু আমি একটু বেকিং সোডা ব্যবহার করেছি। দেখেন, তার কারণে কিন্তু এক একটা ফুলে, তাছাড়া এমনিতেও অনেক সময় দেখা যায় বেকিং সোডা ছাড়াও ফুলে যায়। বা যাদের পিঠা ফুলতে চায় না তাদের জন্য এই টিপসটা খুবই কাজে আসবে, আপনারা একবার হলেও তৈরি করে দেখবেন। আর দেখেন পিঠাগুলো কীভাবে ফুলতেছে, এগুলো এরকম পিঠা ফুললে কিন্তু ভাজতে খুব ভালো লাগে। আমার তো খুবই এনজয় করতেছিলাম ভাজার সময়। তো আশা করি আমার এই সহজভাবে ভিডিওটা দেখ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা শেয়ার দিয়ে দেবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্য এবং অনেক ভালো লাগে যখন আপনারা মিষ্টি মিষ্টি করে কমেন্ট করেন। যাই হোক, দেখেন আমার কিন্তু অনেক অনেকগুলা পিঠা তৈরি হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর লাগতেছে দেখতে, যতটাই সুন্দর লাগছে দেখতে এটা খেতেও কিন্তু সেই ছিল।
আরও গুড়ের পিঠা খেতে তো এমনিতে অনেক ভালো লাগে। আমি একটা আপনাদের এই যে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা ফাঁপা হয়েছে দেখেন, একদম যেভাবেই হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।